Dipali's kitchen and vlog সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নতুন আলু দিয়ে আলুর দম। এর জন্য আমি এখানে কিছুটা আলু কেটে নিয়েছি, আর এবার এগুলোকে আমি সেদ্ধ বসিয়ে আলুটাকে আমি সেদ্ধ করে নেব। এর জন্য জল বসিয়ে দিয়েছি, আর জলের মধ্যে দিয়ে দেবো একটু লবণ। দিয়ে এবার আমি আলুটাকে এর মধ্যে জলের মধ্যে দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে জলটা ঝরিয়ে নেব। আলুর দমের জন্য একটা মশলা তৈরি করব। এর জন্য নেব 2 চামচ জিরে নিয়েছি, 2 চামচ ধনে নিয়েছি, আর কিছুটা কাঁচা লঙ্কা। এই সব মিলিয়ে একটা পেস্ট তৈরি। মশলার পেস্ট আমার হয়ে গেছে, ধনে জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। আর আলুর দমের জন্য আমি কিছুটা রসুন নিয়েছি, এই রসুনটা আমি মিক্সির মধ্যে দিয়ে দেবো। আর নিয়েছি দুটো পেঁয়াজ, এই পেঁয়াজ আর রসুন একসাথে আমি একটু পেস্ট করে নেব। পেঁয়াজ আর রসুনটা পেস্ট করা হয়ে গেছে। ফোড়নে একটু জিরে দেবো, আর দিয়ে দেবো একটা তেজপাতা। আর আমি যে পেঁয়াজ আর রসুনের পেস্টটা করেছি ওটা দিয়ে দেবো। আলুটাকে ভেজে নেবো বলে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি। আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। আর একটা টমেটো নিয়েছি, টমেটোর পেস্ট করে নেবো। আলুগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার একটু করে উল্টিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোর পেস্টটা দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিয়ে আর একটু কষিয়ে নেব। দিয়ে দেবো ধনে জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গরম মশলা। দিয়ে আবারও সব মিলিয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম,
গেলে তখন বুঝবা।
আবারও একটু নাড়াচাড়া করে নেবো। হ্যাঁ, আলুগুলো দিয়ে দেবো, দিয়ে সব আবারও কষিয়ে নেব।
আর এই মিক্সি ধুয়ে আমি জলটা দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াচাড়া করব। আলুর দমটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা কস্তুরি মেথি দেবো। একটু নাড়াচাড়া করে নেব। দেবো। এখন বোঝা যাবে না।